দেশে ২০২৪ সালে ৩১০ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছে। তাদের মধ্যে ৪৬.১ শতাংশই মাধ্যমিক স্তরের শিক্ষার্থী, অর্থাৎ স্কুল পড়ুয়া। ২০২২ সালে ৫৩২ জন এবং ২০২৩ সালে ৫১৩ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছিলেন। সেই হিসেবে বিগত ২ বছরের চেয়ে এবার আত্মহত্যার হার কম। তবে রাজনৈতিক অস্থিরতার কারণে আত্মহত্যা সম্পর্কিত রিপোর্ট মিডিয়াতে কম এসেছে বলে তারা মনে করছেন। শনিবার আঁচল ফাউন্ডেশন আয়োজিত ২০২৪ সালে শিক্ষার্থীদের আত্মহত্যা সম্মিলিত উদ্যোগ জরুরি শীর্ষক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, ২০২৪ সালের আত্মহত্যার তথ্য বিগত বছরগুলোর সঙ্গে তুলনা করছেন তারা। সেখানে দেখা যায়, ২০২২ সালে দেশে আত্মহত্যাকারী স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ৫৩২ জন। ২০২৩ সালে ছিল ৫১৩ জন। সদ্য বিদায়ী ২০২৪ সালে আত্মহত্যাকারী মোট শিক্ষার্থীর সংখ্যা ৩১০ জন। তাদের মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন। ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ১৩ থেকে ১৯ বছরের বয়সন্ধিকালীন সময়ের শুরু থেকে কিশোর কিশোরীদের মধ্যে আত্মহত্যার হার সবচেয়ে বেশি। ২০২৪ সালে আত্মহত্যাকারীদের ৬৫.৭% কিশোর বয়সী। আত্মহত্যার তালিকায় এরপরেই রয়েছেন ২০ থেকে ২৫ বছর বয়স সীমার তরুণরা। প্রতিবেদন অনুযায়ী গত বছর আত্মহত্যাকারীদের মধ্যে এ বয়সী প্রায় ২৪%। শিশুদের মধ্যেও আত্মহত্যার প্রবণতা দেখা গেছে। ১ থেকে ১২ বছর বয়সী শিশুর আত্মহত্যার তথ্য উঠে এসেছে, যা প্রায় ১০.৪%। সবচেয়ে কম রয়েছে ২৬ থেকে ৩০ বছর বয়স সীমার মানুষ, ২.৯ শতাংশের কাছাকাছি। প্রতিবেদনের তথ্য অনুযায়ী আত্মহত্যার প্রবণতা সব লিঙ্গের মধ্যে দেখা গেছে, তবে নারীদের মধ্যে তুলনামূলক বেশি। আত্মহত্যা করা ৩১০ জনের মধ্যে নারী প্রায় ৬১%। প্রতিবেদনে দেখা যায়, এসএসসি বা সমমান অর্থাৎ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেশি। ২০২৪ সালে আত্মহত্যাকারীদের মধ্যে ৪৬.১% মাধ্যমিক স্তরের শিক্ষার্থী। এরপরই উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের অবস্থান, এ হার ১৯.৪%। স্নাতক পর্যায়ের শিক্ষার্থীদের আত্মহত্যার প্রবণতা ক্রমেই বাড়ছে। তথ্যমতে ২০২৪ সালে এ পর্যায়ে আত্মহত্যার হার ১৪.৬%। মাধ্যমিক স্তরে পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যেও আত্মহননের বিষয়টি লক্ষ্য করা গেছে। ২০২৪ সালে আত্মহত্যাকারীদের মধ্যে এ স্তরের ৭.৪%। এছাড়া আত্মহত্যাকারীদের মধ্যে স্নাতকোত্তর ১.৯%, ডিপ্লোমা ০.৬%, সদ্য পড়াশোনা শেষ করা শিক্ষিত তবে বেকার ০.৬%। ভার্চুয়াল আয়োজিত এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিশেষজ্ঞ সায়েদুল ইসলাম সায়েদ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষক ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন, আইনজীবী ও লেখক ব্যারিস্টার নওফেল জামির, আঁচল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি তানসেন রোজ প্রমুখ। Desk report, metro TV, Dhaka.